আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন দুইটা এক্সক্লুসিভ ঈদের কালেকশন নিয়ে, ফুল কটনের মধ্যে থাকবে। তো ওয়ান বাই ওয়ান দুইটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখাবো, খুবই বিউটিফুল দুইটা ড্রেস। তো শুরুতে আমরা পেঁয়াজু পিঙ্কটা খুলে দেখাবো আপনাদেরকে। কটন ওনার মধ্যে ড্রেসটা থাকবে। অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট যারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। খুব সুন্দর সুতির মধ্যে পেয়ে যাবেন, একদম পিওর লন কটনের মধ্যে। নেকটা দেখেন বেশ চমৎকার একটা নেক, ফুল সিকোয়েন্স এবং রেশমি সুতা দিয়ে কাজটা করা দেওয়া থাকবে। এবং এটা লোয়ার প্যানেলটা দেখেন মাশাআল্লাহ বেশ বিউটিফুল একটা লোয়ার প্যানেল পেয়ে যাচ্ছেন। ফুল একদম বোরিং ওয়ার্ক করে দেওয়া থাকবে, কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। এবং এই ড্রেসটা কিন্তু আপনার সালোয়ার এবং ওড়নাটা থাকবে কটন, ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাবেন, এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে পিওর এক কালার একদম লন কটনের সালোয়ার পেয়ে যাবেন, খুবই comfort তুলতুলে মুলমুল একটা কাপড়। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন আপিরা, ওড়নাটা কিন্তু বেশ বড় এবং চড়া। যারা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট চাচ্ছেন, খুঁজছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু দেখেন খুবই বিউটিফুল, একদম তুলতুলে ফ্যাব্রিক, অরিজিনাল Pakistani lawn ফ্যাব্রিকের উপরে কাজ করে দেওয়া থাকবে। এবং দেখেন খুবই সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, সিকোয়েন্স করে দেওয়া থাকবে। এটা হচ্ছে পেঁয়াজু পিঙ্ক কালারটা দেখাই দিলাম। এখন দেখাবো লাইট পেস্ট কালারটা দেখেন, এটাও কিন্তু বেশ মিষ্টি একটা কালার আপিরা। লাইট মিস্ট পেস্ট কালারটা দেখেন, এটা হচ্ছে নেকটা, খুব সুন্দর একটা নেক পেয়ে যাচ্ছেন। কাজের কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে, একদম পেটানো কাজ। এবং এটা হচ্ছে দেখেন নিচের অংশটা, লোয়ার প্যানেলটা কিন্তু বেশ চমৎকার, ফুল অর্গানজা দিয়ে বোরিং ওয়ার্ক করে দেওয়া থাকবে, কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং এক কালার সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়নাটাও কিন্তু সুতি থাকবে। সেম দুইটা ড্রেস, জাস্ট ডিফারেন্ট দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।